আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ বা কলেজে ভর্তি হচ্ছ, তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীরা কিন্তু ব্যবসা শিক্ষা বিভাগ নিয়ে কলেজে ভর্তি হচ্ছে, অনেকে মানবিক বিভাগ নিয়ে কলেজে ভর্তি হচ্ছে, অনেকে বিজ্ঞান বিভাগ নিয়ে কলেজে ভর্তি হচ্ছে। তো প্রত্যেকটা বিভাগেরই বইয়ের লিস্টের তালিকা আলাদা আলাদাভাবে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে কলেজে ভর্তি হতে চাচ্ছ, তোমাদের বইয়ের তালিকাটা আমি তোমাদের দেখাবো। একই সঙ্গে তোমরা যখন কলেজে সরাসরি ভর্তি হবা তখন তোমাদের কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেখানে কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। তো সাবজেক্ট চয়েস তোমরা কীভাবে দিবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। এখানে তোমাদের ব্যবসা শিক্ষা বিভাগ থেকে কোন কোন সাবজেক্টগুলো থাকতেছে প্রত্যেকটা বিষয় কিন্তু আমি তোমাদের এখানে উল্লেখ করবো বা পরিষ্কার করে দেবো। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো একাদশ ও দ্বাদশ HSC first and second year. এখানে তোমাদের আবশ্যিক বিষয় থাকবে তিনটি, গ্রুপ বিষয় থাকবে তিনটি এবং চতুর্থ বিষয় থাকবে একটি, টোটাল বিষয় হচ্ছে 7টি। তোমাদের কিন্তু আইসিটি সাবজেক্টের সিঙ্গেল থাকবে বা একটা সাবজেক্ট বা একটা পত্র থাকবে। তো তোমাদের আবশ্যিক বিষয় কী কী থাকবে দেখো, এখানে থাকতেছে তোমাদের বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই তিনটে সাবজেক্ট কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগের তিন বিভাগের কিন্তু এই তিনটে সাবজেক্ট নিয়ে পড়তে হবে, এটা বাধ্যতামূলক। আর এখানে গ্রুপ সাবজেক্ট, এখানে দেখো গ্রুপ সাবজেক্টের ভিতর কী কী থাকতেছে দেখো, এখান থেকে দুটো সাবজেক্ট বাধ্যতামূলক তোমাদের নিতে হবে। এখানে তোমাদের দেখতেছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এবং তোমাদের থাকতেছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ফিনান্স ও ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, দ্বিতীয় পত্র। এখান থেকে বাধ্যতামূলক তোমাদের হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এই দুটো সাবজেক্ট তোমাদের বাধ্যতামূলক নিতেই হবে। এই দুটো সাবজেক্ট বাধ্যতামূলক তোমাদের চয়েস দিতে হবে। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র এবং ফিনান্স ও ব্যাংকিং এই দুটো সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট তোমাদের এখানে নিতে হবে। সাবজেক্ট চয়েস দেওয়ার সময় তোমাদের হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এই দুটো সাবজেক্ট তো তোমাদের নিতেই হবে। এই দুটো সাবজেক্ট নেওয়ার পর এখানে যে দুটো সাবজেক্ট রয়েছে এখান থেকে যে কোনো একটা সাবজেক্ট তোমাদের নিতে হবে। যেহেতু গ্রুপ সাবজেক্টে তোমাদের তিনটে সাবজেক্ট কিন্তু নিতেই হবে, বাধ্যতামূলক তিনটে সাবজেক্ট নিতে হবে। এখন যেহেতু এখানে দুটো সাবজেক্ট রয়েছে, উপরে তোমরা দুটো সাবজেক্ট, এই দুটো সাবজেক্ট বাধ্যতামূলক তোমরা যেহেতু নিয়েছো, এখন এই দুটো সাবজেক্টের মধ্যে যে কোনো একটা নিতে হবে। এখন তোমরা এসএসসিতে কোন সাবজেক্ট নিয়ে পড়ছো, অনেকে ফিনান্স ও ব্যাংকিং নিয়ে পড়ছে, তোমরা চাইলে ফিনান্স ও ব্যাংকিং এখানে চয়েস দিতে পারো। অর্থাৎ তোমরা যদি এখানে যদি তোমরা হিসাব বিজ্ঞান নাও বা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা নাও এবং তোমরা যদি ফিনান্স ও ব্যাংকিং ও বিমা নাও, সেক্ষেত্রে কিন্তু উৎপাদন ব্যবস্থাপনা এই সাবজেক্টে তোমরা নিতে পারবে না, কারণ গ্রুপ সাবজেক্ট হিসেবে যে কোনো তিনটে সাবজেক্ট তোমাদের এখানে নিতে হবে। তোমরা যদি উপরে দুটো বাধ্যতামূলক নিয়েছো, একই সঙ্গে এখান থেকে দুটার মধ্যে যে কোনো একটা তোমাদের নিতে হবে। ফিনান্স ও ব্যাংকিং ও বিমা এটা নিলে এটা তোমাদের বাদ হয়ে যাবে, বা উৎপাদন ও ব্যবস্থা বিপণন এটা নিলে ফিনান্স ও ব্যাংকিং এটা কিন্তু বাদ হয়ে যাবে। এখান থেকে যে কোনো তিনটে সাবজেক্ট তোমাদের নিতে হবে, তবে বাধ্যতামূলকভাবে এই হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এই দুটো সাবজেক্ট তোমাদের নিতে হবে। এখন তোমাদের চতুর্থ বিষয় হিসেবে কী থাকতেছে দেখো, কৃষি শিক্ষা থাকতেছে, ভূগোল থাকতেছে, ফিনান্স ও ব্যাংকিং ও বিমা থাকতেছে, উৎপাদন ব্যবস্থা বিপণন থাকতেছে, একই সঙ্গে ইসলাম শিক্ষা থাকতেছে, মনোবিজ্ঞান থাকতেছে, পরিসংখ্যান উচ্চতর গণিত থাকতেছে। এখন কলেজ ভেদে অনেক সাবজেক্টে কিন্তু অনেক কলেজে থাকে না, সেই হিসেবে তোমাদের কলেজ চয়েস দিতে হবে।
এখন দেখো এখানে যেহেতু গ্রুপ সাবজেক্টে তোমাদের তিনটা সাবজেক্ট নিতে হবে, সেক্ষেত্রে গ্রুপ সাবজেক্ট হিসেবে তুমি এখান থেকে হিসাব বিজ্ঞান নিয়েছো, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা নিয়েছো, একই সঙ্গে ফিনান্স ও ব্যাংকিং নিয়েছো। তাহলে এখানে বাকি থাকতেছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, এটা কিন্তু তোমাদের চতুর্থ বিষয়ের মধ্যে এসে পড়ে যাবে। এখন চতুর্থ বিষয় হিসেবে তুমি যদি উৎপাদন ও ব্যবস্থা বিপণন নিতে চাও নিতে পারবে, কৃষি শিক্ষা নিতে চাইলে নিতে পারবে, ভূগোল নিতে চাইলে নিতে পারবে, বা এখান থেকে ইসলাম শিক্ষা নিতে চাইলে ইসলাম শিক্ষা নিতে পারবে, মনোবিজ্ঞান নিতে চাইলে নিতে পারবে। তবে এখন অনেক কলেজে অনেক সাবজেক্ট থাকে না, যে সাবজেক্টগুলো থাকবে ওই সাবজেক্টগুলোই তোমাদের সাবজেক্ট চয়েস হিসাবে দিতে হবে। তবে উপরে তোমরা দেখতে পাচ্ছ যেগুলোতে আমি 3 স্টার দিয়েছি, এই দুটো সাবজেক্ট তোমাদের বাধ্যতামূলক নিতে হবে এবং এই দুটো সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট গ্রুপ সাবজেক্ট হিসাবে তোমাদের নিতে হবে। তো এটা হচ্ছে তোমাদের ব্যবসা শিক্ষা বিভাগের জন্য। তো কীভাবে তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হয় প্রত্যেকটা বিষয় কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম, এবং চতুর্থ বিষয় কীভাবে চয়েস দিতে হয় প্রত্যেকটা বিষয় কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। তারপরে যদি তোমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।